এই খেলনাগুলো দেখেন আপনি, বাচ্চাদের এই খেলনাগুলো বিক্রি করেন, এগুলো একটাতেই আপনি নাই, আপনি ইচ্ছা মতো সতেরোশো পঞ্চাশ টাকা লিখে রেখেছেন। আপনি তো ইম্পোর্ট করেন নাই, আপনি ইম্পোর্ট করেন, আপনি আমদানি করেছেন, আমদানি করেন, ইম্পোর্ট করেন নাই, আপনি উৎপাদন করেছেন, উৎপাদন করেন, তাহলে আপনি কেন এমআরপি দিলেন? এগুলো বাহিরের না? হ্যাঁ, খাদ্যপণ্য না এগুলো? খাদ্যপণ্য নিরাপদ খাদ্য আইনের একটা প্রবিধি আছে, বিধিমালা আছে, সেখানে খাদ্যপণ্য মোড়কবদ্ধ করতে হলে এগারো ধরনের তথ্য প্রয়োজন হয়, কিন্তু কোনো তথ্যই দেওয়া নাই আপনার। কত করে বিক্রি করেন?
দুশো পঞ্চাশ।
এমআরপি দেওয়া আছে?
অনেক সময় থাকে না, থাকে।
নাই, এমআরপি নাই, নাই। এটাও অপরাধ, সাঁইত্রিশ ধারার ব্যত্যয় ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের। এগুলো অবশ্যই এমআরপি দিতে হবে। এমন পণ্য আরো অনেক আছে আপনার এই ফ্রিজে। যে ধরনের পণ্য দুই ধরনের, একটা খোলা পণ্য, একটা প্যাকেটজাত পণ্য। যেটা প্যাকেটজাত পণ্য হবে সেই পণ্যে অবশ্যই কিছু বাধ্যতামূলক তথ্য সংযোজন করতে হবে এবং সেখানে একটা ইম্পর্টেন্ট তথ্য এমআরপি।